হাই গাইস, কিভাবে আপনার এলাকায় bsnl সিমের নেটওয়ার্ক চেক করবেন, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে গুগলে যাবে, গিয়ে সার্চ করবে bsnl network check. লেখার পরে ক্লিক নিচে যে ফার্স্ট ওয়েবসাইটটি থাকবে সেখানে ক্লিক করে BSNL 3G 4G 5G coverage map in India, এই ওয়েবসাইটে ক্লিক করার পরে কিছুক্ষণ ওয়েট করবে, এখানে চলে আসবে। আসার পরে এখানে ইন্ডিয়ার ছবি দেখাবে, পাশে এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে আপনি bsnl mobile click করবে। ক্লিক করার পরে জুম করবে, জুম করলে bsnl সিমের টোটাল যে ভারতের নেটওয়ার্ক আছে সেটা দেখিয়ে দিচ্ছে।